Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আবার একটা শাকের রেসিপি নিয়ে আসছি। আর কি শাক বলো তো? এটা হচ্ছে কুমড়ো শাক। আর কুমড়ো শাক দেখো ডাঁটাগুলোকে আলাদা কেটে রেখেছি, এখানে আলু দিয়েছি, বেগুন দিয়েছি, আর এখানে হচ্ছে শাকগুলো আলাদা কেটে রেখেছি। তো চলো রেসিপিটা শুরু করি। আমি কুমড়ো শাকের মাছের মাথা দিয়ে বানাবো, আর এটা হচ্ছে রুই মাছের মাথা। তো রুই মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি যেহেতু বানাবো, তো মাছের মাথা তো লাগবেই। এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে দেখো ভালো করে ম্যারিনেট করে নেব। এটা বানাবো পুরোটাই সরষের তেলে। তো কড়াটা আমার গরম হয়ে গেছে, দেখো সরষের তেলটা দিয়ে দিলাম, মাছের মাথাটা ভাজবো বলে। গরম হয়ে গেছে আর ধোঁয়া উঠছে, তো এবারে মাছের মাথাটা দিয়ে দেবো। এটা ভাজা হয়েই এসছে, তো আরেক পিঠটা উল্টে দেবো। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে ভেজেছিলাম তেলটাই দিয়ে দিচ্ছি, আলাদাভাবে আর কোনো তেল দিচ্ছি না। তো তেজপাতা দিয়ে দিচ্ছি, কোনো লঙ্কা আর সম্বরা কুচি, এটা একটু নেড়ে নেব। সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো, শাকটা এখন দেবো না। এটা আমি এবার নেড়ে নেব। দেখো সবগুলোকে মিক্স করে দিচ্ছি। এক মিনিট ঢাকা চাপা দিয়ে দেবো। এক মিনিট হয়ে গেছে, তো ঢাকা চাপাটা খুলে দেবো, দিয়ে আবার নেড়ে নেবো। মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আবার এটা মিক্স করে নেব। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটাকে আমি আবার মিক্স করে নেব। শাকগুলো দিয়ে দেবো, আবার হচ্ছে নেড়ে নেব। দেখো আমি কিন্তু এটা ভালো করে নেড়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি।
এক মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এক মিনিট হয়ে গেছে, চলো ঢাকনাটা খুলে দেখি। আবার এটা মিক্স করে নেব। দেখো জল দিয়ে দিচ্ছি যাতে ডাঁটাগুলো সিদ্ধ হয়। এই যে এবারে মাছের মাথাটাও দিয়ে দিলাম। আর এখানে যারা চিনি খেতে পছন্দ করো তো চিনি দিতে পারো, আমি যেহেতু শাকের চিনি পছন্দ করি না তো তাই দিলাম না। এই যে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবারে আমি ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে দেবো আর মাঝে মাঝে চেক করব কতটা হলো কি হলো না। দেখা যাক ঢাকনটা খুলে কতটা কি হলো। পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এই যে দেখো এটা নরম হয়ে গেছে মাছের মাথাটা, এই যে ভেঙে দেবো এরকম খুন্তির দ্বারাই। আর এটা ভালো করে পুরোটা মিক্স করে নেব, আর যে জলটা আছে জলটা শুকনো করে নেব। তো দেখো আমার কিন্তু কুমড়া শাকের চচ্চড়িটা রেডি হয়ে গেছে কমপ্লিট। তো আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো আর একটা প্লেটে ঢেলে দেবো। চচ্চড়ি আমার হচ্ছে ডান মাছের মাথা দিয়ে। আচ্ছা, তোমরা কে কে মাছের মাথা দিয়ে কুমড়া শাকের চচ্চড়ি পছন্দ করো আমাকে কিন্তু জানিও। তো আজকে আমার রেসিপিটা তোমাদের সবাইকে ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপি বা ভিডিওর সাথে।